দুর্গার ভয়ে কোর্টে সব সত্যি বলে দিল দিব্যা সেন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গুন্ডারা সবাই মদ খাচ্ছিল আর পার্টি করছিল। তখনই দুর্গা দরজা নক করতে থাকে। তখন গুন্ডাটা বলে, কে? তখন দুর্গা বলে, দিব্যা সেন আমাদের পাঠিয়েছে, আমাকে একটা চিরকুট আছে। তখনই গুন্ডাটা দরজাটা খুলতেই দুর্গাকে দেখে ভয় পেয়ে যায় আর বলে, জ্যাস সান্যাল? তখন দুর্গা বলে, না, দেখতে একই, তবে স্বভাবটা আলাদা। সে ছিল জ্যাস সান্যাল, আমি হলাম দুর্গা। দুর্গা, বুঝতে পেরেছিস? এই বলে গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে দুর্গা। তখনই গুন্ডাটা বলে, আমি কি করেছি? তখন দুর্গা বলে, বল বল শ্রীমতী সেনকে গুলি করতে কে পাঠিয়েছিল? তখন এই বলে বন্দুক তাক করে ধরলে তখন সেখানে স্বয়ম্ভু চলে আসে আর স্বয়ম্ভু এসে গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে। ওইদিকে চিরঞ্জিত, নন্দী ওরা সবাই দাঁড়িয়ে থাকে। তখন মেনানো সেখানে আসে আর গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে। তারপরে গুন্ডাটাকে ধরলেই দুর্গা বলে, বাবা ভালো করে মার, ভালো করে, ওই না সবকিছুর সঙ্গে জড়িত আছে, ওই শ্রীমতী সেন তাকেও গুলি করেছে ও। তারপরেই স্বয়ংভূ ইচ্ছে মতো গুন্ডাটাকে মারে আর বলে, বল বল কে তোদের পাঠিয়েছিল বল। কিন্তু কিছুতে গুন্ডাটা কিছুই বলে না। তখনই দুর্গা বলে, বাপ এতক্ষণ লাগে? হ্যাঁ, কে যে তোকে এই ডিপার্টমেন্টে চাকরি দিয়েছিল কে জানে, দে আমার কাছে দে, ও ওর থেকে পেট থেকে এক মিনিটে সব কথা বের করে দেবো। তারপরে গুন্ডাটাকে ফেলে ইচ্ছে মতো মারে দুর্গা আর গুন্ডাটার মাথায় বন্দুক তাক করে আর বলে, দেখ এখন কিন্তু তোকে একদম শুট করে দেবো, শুট করে দেবো আমি, বল তোকে কে বল এই কাজ করতে কে বলেছিল বল। তখনই গুন্ডাটা ভয় পেয়ে বলে, দিব্যা সেন, দিব্যা সেন এই কাজ করতে বলেছিল। তখন দুর্গা বলে, আর কে ছিল বল, আর কে ছিল? তখন গুন্ডাটা না বলে ইচ্ছে মতো মারতে থাকে দুর্গা আর বলে, বল বল আর কে ছিল সাথে? তখন গুন্ডাটা বলে, আমাকে বলেছিল মেরে ফেলবে, মেরে ফেলবে বললেই। তখন দুর্গা বলে, তাহলে আরেকটা পায়ে গুলি করি আমি, তাহলে তো বলবি। তখন গুন্ডাটা বলে, না না বলছি, আমি বলছি, উৎসব মুখার্জি, সঙ্গে উৎসব মুখার্জি ছিল। তখনই দুর্গা দাঁড়িয়ে সবাইকে বলে, উৎসব মুখার্জির কথা কেউ শোনেনি, uncle, Chiranjit uncle, Nandi uncle, কেউ শোনেনি উৎসব মুখার্জির কথা। তখনই স্বয়ম্ভু বলে, কেন? তখন দুর্গা বলে, বাকিটা আমি দেখে নিচ্ছি। তখন স্বয়ম্ভু বলে, তুই কি করবি, তুই কি করবি? তখন দুর্গা বলে, আমি আমি তো ফাঁদ পেতেছি, ওই শ্রীমতী সেন মারা গেছে শুনে তো খুড়ো মশাই বাড়িতে আসছে, তারপরে না হবে আসল মজা। দেখো আমি কি করি, ওই খুড়ো মশাইয়ের এমন অবস্থা করব না ও সারা জীবন মনে রাখবে। ওইদিকে দেখা যাবে বৈদেহী বসে আছে। তখনই উৎসব বাড়িতে আসে। উৎসব এসেই মা বলে ডাকলেই বৈদেহী বলে, উৎসব তুই এসেছিস, এসেছিস বাবা, আয়। এই বলে উৎসবকে জড়িয়ে ধরে আর বলে, বাবা তোর চেহারার কি অবস্থা হয়েছে, এখন না আর কোনো সমস্যা নেই, আর কোনো ভয় নেই তোর, ওই শ্রীমতী সেন মারা গেছে তো তোর আর কোনো ভয় নেই। তখনই সেখানে রাজনাথ চলে আসে আর এসে বলে, একজনের সর্বনাশ আরেকজনের পৌষ মাস, তাই তো?
একটা ডক্টর মারা গেল, তাতে তোমার কিচ্ছু যায় আসে না, তুমি এখানে সেলিব্রেশন করবে ছেলেকে নিয়ে। তখনই এই কথা শুনে বৈদেহী বলে, শোনো, নিজের ছেলের কথা ভাবো, অন্যের কথা ভেবো না, বুঝতে পেরেছো? ছেলেটা কতদিন পরে আজকে বাড়ি ফিরেছে, সেই কথাটা ভাবো। তখন মেহেন্দি সেখানে আসে, এসে বলে, উৎসব তুমি এসেছো, এসেছো তুমি? এই বলে জড়িয়ে ধরে মেহেন্দি। তারপরে বলে, তোমার তো খাওয়া দাওয়া হয়নি, চলো তুমি খাবে। তখন বৈদেহী বলে, হ্যাঁ আজকে চল, আমি তোকে বেড়ে খাওয়াবো, আমি তোর আজকে পছন্দের সব খাবার রান্না করেছি। তখন দুর্গা সেখানে চলে আসে আর এসে বলে, কি খুড়োমশাই, সেই বাড়িতে আসা হলো তো? তখন দুর্গাকে দেখে ভয় পেয়ে যায় উৎসব আর বলে, দুর্গা। তখন দুর্গা বলে, হ্যাঁ কি খুড়োমশাই, পাত পেতে খাওয়া হবে তাই তো? এখন আমার তো মনে হচ্ছে পার্টি করা হবে। তখন বৈদেহী বলে, হ্যাঁ তা তো হবেই, আমার ছেলের জন্য আজকে আমি সবকিছু রান্না করেছি, আমার ছেলেদের ছেলে পছন্দের সব খাবার রান্না করেছি আমি, ওকে আমি আজকে নিজের হাতে খাওয়াবো। তখন দুর্গা বলে, ও আচ্ছা, খুব তাড়া তাই না? আমার তো মনে হচ্ছে আমার কাছ থেকে পালানোর তাড়া। তখন মেহেন্দি বলে, দেখো দুর্গা, ওর অনেক ক্ষুধা পেয়েছে, ও আগে খাওয়া দাওয়া করবে তারপরে কথা বলবে। তখন দুর্গা বলে, দাঁড়া দাঁড়া না, তুই যে এখানে আসতেই হলো বল, তোকে এখানে আসতেই হলো। তখনই উৎসব বলে, মানে কি বলতে চাও তুমি? তখন দুর্গা বলে, বুঝতে পারছিস না তুই এখানে কেন এসেছিস? শ্রীমতী সেন মারা গেছে বলে, তাই তো? শ্রীমতী সেন মারা গেছে সেই জন্যই তো তুই এখানে এসেছিস। তখন বৈদেহী মুখার্জি বলে, হ্যাঁ শ্রীমতী সেন মারা গেছে, এখন আর আমার ছেলের উপর কোনো অভিযোগ নেই। তখন দুর্গা বলে, ভুল ভাবছিস তোরা, ভুল ভাবছিস, আরে শ্রীমতী সেন তো মারাই যায়নি। তখন এই কথা শুনে চমকে যায় সবাই। আর তখন মেহেন্দি বলে, মানে কি বলছো তুমি দুর্গা? তখন দুর্গা বলে, হ্যাঁ শ্রীমতী সেন তো দিব্যি ভালো আছে। তখন রাজনাথ বলে, কি বলছিস তুই দুর্গা, শ্রীমতী সেন মারা যায়নি, ভালো আছে, সুস্থ আছে? তখন দুর্গা বলে, হ্যাঁ ও একদম সুস্থ আছে, একদম ভালো আছে। তখন এই কথা শুনে উৎসব ভয় পেয়ে যায়। আর বৈদেহী বলে, কি বলছে এসব, কি বলছে? তখন দুর্গা বলে, হ্যাঁ জানিস তো আমিও না দুর্গা, আর তাছাড়া এই এই বুদ্ধিটা কার মাথা থেকে এসেছে জানোস? কৌশিকী মুখার্জি, স্বয়ং কৌশিকী মুখার্জির মাথা থেকে এই বুদ্ধিটা এসেছে, কারণ না হলে তো আমার খুড়োমশাই বাড়িতে আসবে না। তখন বৈদেহী বলে, উৎসব পালা, পালা তুই। তখন উৎসব পালাতে গেলে তখন স্বয়ম্ভু সেখানে পৌঁছে যায় আর উৎসবকে ধরে ইচ্ছে মতো মারধর করে। তারপরে দুর্গা বলে, ইচ্ছে মতো মার, আরো মার, বেশি করে মার, বেশি করে, ওর না বড্ড বার বেড়েছে, ওর এত বড় সাহস পালাতে যাচ্ছিল। তারপরেই মেহেন্দি এসে বলে, না দুর্গা না, ওকে না তুমি মেরো না, মারতে না করো, তুমি কিচ্ছু করো না। তখন দুর্গা বলে, না, আমার মায়ের এই অবস্থার জন্য ও দায়ী, সবকিছুর জন্য ও দায়ী, ওকে না এনকাউন্টার করে দেবো, এনকাউন্টার করে দেবো আমি। তখনই মেহেন্দি বলে, আমি তোমার হাতে পায়ে ধরছি দুর্গা, আমার হাতে পায়ে, তোমার হাতে পায়ে ধরছি, ওকে তুমি কিছু করো না, ওকে ছেড়ে দিতে বলো। তখনই বৈদেহী বলে, আমি বলছি। বৈদেহী দুর্গাকে বলে, দুর্গা তুমি যা বলবে আমি তাই করবো, আমাকে, আমার ছেলেকে তুমি ক্ষমা করে দাও, আমার ছেলেকে তুমি ছেড়ে দাও।
তখন সেখানে কৌশিকী মুখার্জি চলে আসে আর এসেই বলে, হ্যাঁ অবশ্যই ক্ষমা তো করবেই, আপাতত উৎসবকে কাস্টাডিতে নেবে না স্বয়ম্ভু, স্বয়ম্ভুকে আমি অনুরোধ করব, অন্তত আমি বর্দি হিসেবে স্বয়ম্ভু আমার কথাটা রাখবে আমি আশা করছি। তখন স্বয়ম্ভু কিছু বলে না। তারপর কৌশিকী বলে, একটা শর্তে তোকে এখন কাস্টাডি থেকে আমি রক্ষা করতে পারি। তখন উৎসব বলে, কি শর্ত? তারপর কৌশিকী বলে, ছাব্বিশে মে আমাদের অফিসে বড় করে একটা পার্টি আছে। তখন এই কথাতেই বৈদেহী বলে, কিসের? তখন কৌশিকী বলে, বলছি তো সেই ইভেন্টে আমি আমার সব স্বপ্ন পূরণ করব। সেই ইভেন্টে এই মুখার্জি পরিবারের সবকিছু আমি দুর্গার হাতে তুলে দেব। দুর্গা সবার উপরে বসবে, মুকুটটা দুর্গার মাথায় উঠবে, আর এই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করবে উৎসব। রাজি আছিস বল? তখন উৎসব বলে, হ্যাঁ হ্যাঁ আমি রাজি, আমি রাজি। তখন কৌশিকী বলে, আমি ভাবছি তোর প্রমোশন করিয়ে দেবো, বুঝতে পেরেছিস? কি প্রমোশন করিয়ে দেবো জানিস? তখন বৈদেহী বলে, উৎসবের প্রমোশন? কি প্রমোশন? তারপরে কৌশিকী বলে, লাগবে না বলছো? তখন মেহেন্দি বলে, না না লাগবে তো, কি প্রমোশন? তারপরে কৌশিকী বলে, দুর্গার পিএ করে দেবো। তখন এই কথা শুনে উৎসব সহ সবাই চমকে যায়। তখন উৎসব বলে, কি, আমি দুর্গার পিএ হব? তখন কৌশিকী বলে, হ্যাঁ কেন হবি না? আচ্ছা ঠিক আছে লাগবে না। তখন রাজনাথ বলে, কেন লাগবে না? লাগবে, হ্যাঁ ও দুর্গার পিএই থাকবে, ওর জন্য এটাই একদম ঠিক আছে। তখন বৈদেহী বলে, হ্যাঁ হ্যাঁ ও রাজি, ও রাজি। তখন কৌশিকী বলে, ঠিক তো, তাহলে উৎসব সেই কথাই রইলো। আর তাছাড়া আমরা তো জানি যে শ্রীমতী সেনের খুনের সঙ্গে তো সরাসরি জড়িত না, তার জন্য তোকে থানায় নেওয়া হচ্ছে না। তখন এই কথা শুনে উৎসব খুশি হয়ে যায়, বলে কি সত্যি? তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ এবার আমি আমি নিজে বলছি যে সবকিছুর মধ্যে তোকে সরাসরি জড়িত পাওয়া যায়নি, তার জন্যই তোকে এখন কাস্টাডিতে নেওয়া হচ্ছে না, তবে ঠিকঠাক তদন্ত হবে, তারপরেই সবকিছু তদন্ত করে যখন জানা যাবে না তখন কিন্তু তুই পার পাবি না উৎসব। দিব্যা সেন, দিব্যা সেন যদি নিজে বলে যে হ্যাঁ তার সঙ্গে তুই জড়িত আছিস, তাহলে কিন্তু তুই পার পাবি না। তখনই উৎসব ভয় পেয়ে যায়। তখন বৈদেহী বলে, না না না, আমার উৎসব কিছু করেনি, আমার ছেলে কিচ্ছু করেনি। তখন এই কথাতে মেহেন্দি বলে, হ্যাঁ উৎসব কিচ্ছু করেনি। তখন কৌশিকী বলে, সেদিনের পার্টিতে দুর্গা দুর্গা সবার উপরে বসবে, মাথার উপরে বসবে। তখন দুর্গা বলে, শোন কৌশিকী। তখন কৌশিকী বলে, একদম না, কেউ কোনো কথা বলবে না, আমি যেটা বলেছি সেটাই হবে। তখন এই কথা শুনে দুর্গা আর কোনো কথাই বলে না। ওইদিকে উৎসব মনে মনে বলে, দুর্গা বসবে উপরে মাথায়, মুখার্জি পরিবারের সবার শিখরে বসবে দুর্গা, সেটা কিছুতেই হতে পারে না, আমি কিছুতেই হতে দেবো না। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।